আমরা আসলে একটা না, মোটামুটি আমরা দুইটা সার্টিফিকেট দিচ্ছি।
আচ্ছা।
একটা হচ্ছে ইন্ডাস্ট্রি এক্সপার্ট সার্টিফিকেট, যেটা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে দিচ্ছি।
হুম।
আরেকটা সার্টিফিকেট হচ্ছে সরকারি সার্টিফিকেট, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে কিন্তু এই সার্টিফিকেটটা দিচ্ছি, যেটা দিয়ে সে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু সে যে কোনো জব নিতে পারে।
আইফিক্স ট্রেনিং সেন্টারে আসেন, এসে দেখেন, 1 থেকে 2 দিন ক্লাস করেন, তারপরে ভর্তি হন, আগে যাচাই করেন।
Thank you.
হয়তো পারে আপনি বেকার, হয়তো পারে আপনি পড়ালেখা জানেন না, অথবা আপনি পড়ালেখা করছেন বাট আপনার কোনো আসলে কোনো স্কিল না।
হ্যাঁ।
তা আমি তাদেরকে বলবো যে আপনারা আসেন, মোবাইল রিপেয়ারের কাজটা শিখেন। এটা কিন্তু হচ্ছে মোটামুটি কম ইনভেস্টে কিন্তু ভালো একটা আর্নিংয়ের একটা ব্যাপার আছে। এবং কি আমরা শুধু টেকনিশিয়ান না, আমরা কিন্তু এখান থেকে ট্রেনার তৈরি করতেছি, আমরা এখান থেকে বিজনেসম্যান তৈরি করতেছি।
তো আপনার ফিউচার প্ল্যানটা কি আসলে এখান থেকে যাওয়ার পরে?
এখানে ফিউচার প্ল্যান আমার যেটা আছে যে আমি আইফিক্স ফাস্টের সাথে থাকতে চাই বিগত দিনগুলোতে।
আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি training centre iFix first training সেন্টারের এবং ক্লাসরুমে। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ক্লাস করে একজন স্টুডেন্ট হিসাবে নিজেকে দক্ষ করে তৈরি করতে পারবেন। এই মুহূর্তে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে তানভীর স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এখানে কিসের ক্লাস নিচ্ছেন, কি করাচ্ছেন এখানে?
আজকে মূলত হচ্ছে ওদের এলডিওর ক্লাস হচ্ছে, মানে এটা হচ্ছে আমাদের একটা বেসিক কোর্স।
আচ্ছা আচ্ছা
তো বেসিক কোর্সের আমাদের থিওরি শেষ হওয়ার পরে ওদের প্র্যাকটিক্যাল শুরু হয়ে গেছে। প্র্যাকটিক্যাল আলহামদুলিল্লাহ মোটামুটি 50% তাদের কমপ্লিট। তো আজকে হচ্ছে তাদের এলডিওর ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কততম ব্যাচ চলতেছে?
এইটা হচ্ছে আমাদের 21তম ব্যাচ।
21তম ব্যাচ।
হ্যাঁ,
আসলে বেসিক্যালি কেন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে স্টুডেন্ট ভর্তি হবে?
কারণ হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসলে তারা অনেক ধরনের ফ্যাসিলিটি একসাথে পায়, দ্যাটস হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসলে ভর্তি হওয়া।
হ্যাঁ। আর দর্শক, আপনাদেরকে একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে আপনারা কিন্তু নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন আর নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখান থেকে তারা একটা সার্টিফিকেট প্রদান করতেছে, যার মাধ্যমে কিন্তু আপনারা বিদেশেও পাড়ি জমাতে পারবেন। কি স্যার?
জি, আমরা আসলে একটা না, মোটামুটি আমরা দুইটা সার্টিফিকেট দিচ্ছি।
আচ্ছা।
একটা হচ্ছে ইন্ডাস্ট্রি এক্সপার্ট সার্টিফিকেট, যেটা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে দিচ্ছি।
হুম।
আরেকটা সার্টিফিকেট হচ্ছে সরকারি সার্টিফিকেট, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে কিন্তু এই সার্টিফিকেটটা দিচ্ছি, যেটা দিয়ে সে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু সে যে কোনো জব নিতে পারে। আর ওই সার্টিফিকেটটা কিন্তু হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করা এবং সিলেবাসটা পুরোটা কিন্তু ওই স্ট্যান্ডার্ডটাই ফলো করা।
ওকে, তো আপনাদের এখানে আসলে ভর্তি হওয়ার প্রসেসটা কি?
ভর্তি হওয়ার প্রসেসটা আসলে খুবই সিম্পল। অনলাইন অফলাইন দুইটাতে হচ্ছে এখানে অ্যাডমিশন নেওয়া যায়। অনলাইনে জাস্ট আমাদের যে একজন প্রতিনিধির সাথে সে কথা বললে অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ থাকে।
আচ্ছা।
আর অফলাইন হচ্ছে সে আসবে, আমাদের ক্যাম্পাস দেখবে, ভিজিট করবে, ভালো খারাপ সে যাচাই করবে, দেন হচ্ছে আমাদের কর্পোরেটে গিয়ে একদম খুব সিম্পলি জাস্ট একটা ফর্ম পূরণ করে সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারতেছে।
হুম। আর এখানে আপনাদের কতগুলো কোর্স রয়েছে?
আমাদের এখানে বর্তমানে আমাদের চারটা কোর্স রয়েছে। একটা হচ্ছে basic course, basic to advance course, আর হচ্ছে software advance course, iPhone advance course.
আচ্ছা।
আমাদের এখানে একটা জব ফ্যাসিলিটি রয়েছে। আপনারা সকলেই জানেন যে আইফিক্স ফাস্ট কিন্তু হচ্ছে তাদের রিপেয়ার দিয়ে কিন্তু শুরু করেছিল, এবং কি অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো হচ্ছে ব্রাঞ্চ আছে, এবং কি ঢাকার শুধু মোতালেব প্লাজা 18টা ব্রাঞ্চ আছে, আমাদের হচ্ছে ইস্টার্ন প্লাজা আছে, একদম খুব রিসেন্ট হচ্ছে আমাদের উত্তরাতে আমরা একটা ব্রাঞ্চ লঞ্চ করতেছি, এবং কি একদম এই যে গতকালকে কিন্তু আমাদের হচ্ছে মালদ্বীপে একটা ব্রাঞ্চ হচ্ছে ওপেন হয়েছে দেশের বাইরে, এবং কি আমরা কিন্তু দুবাইতেও কাজ করতেছি।
হ্যাঁ, দেশের বাইরে। আচ্ছা।
দুবাইতে ইনশাল্লাহ আমরা একটা ব্রাঞ্চ হচ্ছে খুব হয়তো রিসেন্ট আমরা ওপেন করে ফেলবো। তো আমরা হচ্ছে স্টুডেন্টদেরকে আসলে কিভাবে আসলে তাদেরকে হচ্ছে কাজে লাগানো যায়, যে কাজ শিখে তারা হচ্ছে ঘুরবে এমনটা না, যে আসলে কাজটা শিখে কাজটা যাতে সে কাজে লাগাইতে পারে, সেই কিন্তু হচ্ছে আমরা পরিকল্পনা করে কিন্তু এই ব্রাঞ্চগুলো হচ্ছে আমাদের ওপেন করা।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি শাহরিয়ার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি এখানে কতদিন ধরে ক্লাস করতেছেন?
আমি এখানে প্রায় 2 মাস যাবৎ ক্লাস করছি।
কতটুকু শিখতে পারছেন আসলে?
আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেনার যারা আছে ওনাদের কাছ থেকে আমরা ভালো শিখতে পারছি এই মুহূর্তে।
আচ্ছা, ক্লাস করতে কোনো অসুবিধা হয়?
না না না, ক্লাস করতে কোনো অসুবিধা হয় না। আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে এখানে, ওনাদের দ্বারা আমাদের বোঝানো হয়, আমরা খুব ভালোভাবে নিতে পারছি স্যারদের ক্লাস।
যারা এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আপনারা আসেন, দেখেন, আইফিক্স ট্রেনিং সেন্টারে আসেন, এসে দেখেন, 1 থেকে 2 দিন ক্লাস করেন, তারপরে ভর্তি হন, আগে যাচাই করেন।
Thank you. ভাই আপনি কি শিখতেছেন এখানে?
আমি এখানে আসছি আপনার বেসিক যে কোর্সটা, এই বেসিক কোর্সে আমি ভর্তি হয়েছি।
আচ্ছা, তো আপনার ফিউচার প্ল্যানটা কি আসলে এখান থেকে যাওয়ার পরে?
এখানে ফিউচার প্ল্যান আমার যেটা আছে যে আমি আইফিক্স ফাস্টের সাথে থাকতে চাই বিগত দিনগুলোতে।
আচ্ছা
আমি আগেও এই কাজ করছি, কিন্তু আমার যে বেসিক যে ধারণাটা, যেগুলো আপনার থিওরিক্যাল যেগুলো ছিল, হ্যাঁ, যেটা স্যার আমাদের দেখাইতেছে, এখানে আমাদের দক্ষ দক্ষ ট্রেনার আছে, ওনারা দেখে যেটা আমাদের শেখাচ্ছে।
আচ্ছা, থিওরিক্যালটা না?
আমি আগেও কাজ করছি, আমি যেরকম আমি আইসি টাইসি যা আছে সব কাজ করছি, কিন্তু আমি কেন করতেছি এটা আমি বুঝতেছি না। এটা জানার জন্য আমি বেসিক্যালি এখানে আসছি। আপনারা যারা কাজ পারেন, যারা বুঝতেছেন না, তারাও আসতে পারেন এখানে চাইলে। আপনারা আসেন, দেখেন, স্যাররা আছে এখানে, অনেক দক্ষ ট্রেনার আছে এখানে, স্যাররা খুবই ভালো বোঝায়। তারপর যদি আপনি দেখেন আইসা, অন্য অন্য ইসে আছে, আমাদের এখানে সব থেকে ভালো, আপনি আইসা দেখতে পারেন।
তো সালমান ভাইকে আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। সালমান ভাই, আপনি আইফিক্স থেকে কি ফ্যাসিলিটিসগুলো পেয়ে থাকেন?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সালমান, আমি নোয়াখালী থেকে এখানে আসছি আইফিক্স ফার্স্টে। এই যে মোবাইল কোর্সের যে ট্রেনিং কোর্সটা, এটা হচ্ছে আমি বেসিকটা নিছি।
আচ্ছা।
আমি মোটামুটি মনে করেন যে এই ফোনের অনেক কাজ জানি, যেমন এই আপনার ডিসপ্লে এগুলো সেটিং করা। তারপরেও মনে করেন কিছু বেসিক কাজ আছে, ঠিক আছে। আমরা মনে করেন বেসিক যে আমাদের প্র্যাকটিক্যালগুলো শিখে দিয়েছে স্যাররা আমাদের, ওই ধরেন ওইগুলো আমরা এখানে স্যারদের সাথে এই ক্লাসগুলোর সাথে সাথে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস রুম আছে আমাদের আলাদা, ওখানে আমরা ক্লাস শেষে প্র্যাকটিস করতে পারতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং এখানে অনেক এই ট্রেনাররা আছেন সিনিয়র, ওনাদের থেকে আমরা অনেক হেল্প পাই এবং ওনারা আমাদেরকে হাতে একদম ধরে ধরে শিখিয়ে দেয় জি কি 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 থেকে কী ধরনের আমরা মানে প্রবলেমগুলো সলভ করতে পারি, ঠিক ওইভাবে আমাদেরকে ট্রেনাররা সাহায্য সহযোগিতা করে থাকেন এখানে।
একদম হাতে কলমে শিখায় থাকে। আচ্ছা আচ্ছা
এবং আমরা এই চাইলে পুরা দিন এখানে প্র্যাকটিস করতে পারি।
আচ্ছা, তো
এখানে একটা হাওয়ার দেওয়া থাকে, নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে।
হুম,
এই আমাদের যেহেতু অনেকগুলা এই শিফট আছে, এই কারণে আমরা চাইলে সবাই একসাথে প্র্যাকটিস করতে পারি না। তো আমরা সবাই নির্দিষ্ট সময় সময় প্র্যাকটিস ল্যাবে আমরা আসি, প্র্যাকটিসগুলো করে থাকি।
ওকে। তো ভাই এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে আপনার ফিউচার প্ল্যানটা কি আসলে, কি করবেন আপনি এখান থেকে যাওয়ার পরে?
আসলে আমার ফিউচার প্ল্যান হচ্ছে আইফিক্স ফাস্টের সাথে থাকা এই দীর্ঘদিন থেকে, এবং আমার হচ্ছে একটা এই ইলেকট্রনিক, আসলে আমরা এখানে ইলেকট্রনিক্সে শিখতেছি, যে আমরা ফোনের যে কাজগুলো শিখতেছি তা না, আমরা মূলত এখানে স্যারদের থেকে আমরা ইলেকট্রনিক্সে শিখতেছি এবং ইলেকট্রনিক্সের যে দক্ষতা অর্জন করতেছি, চাইতেছি যে দেশে এবং দেশের বাইরে যাতে আমরা এই কাজের দক্ষতা নিয়ে এই কাজ করতে পারি এবং এগিয়ে যেতে পারি সামনের দিকে।
আচ্ছা তো তানভীর স্যার, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার যারা দর্শকরা আছে ভিডিওটি দেখেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তো আপনারা তো আসলে শুনলেন যে আমাদের স্টুডেন্টদের মুখ থেকে শুনছেন যে আসলে তারা আমরা আসলে কীভাবে কোর্স করাচ্ছি বা তারা আসলে কীভাবে শিখতেছে। আমরা কিন্তু always iFix first training centre হচ্ছে চাই কি যে একটা স্টুডেন্টকে পরিপূর্ণ করে দিতে, যে তারা আসলে আমরা চাই কি প্রত্যেকটা এক একটা বোম তৈরি করে দিতে, যে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে যাতে একটা আলোড়ন সৃষ্টি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
তো আসলে আমি বলবো যে যারা বেকার বসে আছেন, শুধু শুধু সময় নষ্ট করতেছেন, আপনি হয়তো পারে আপনি বেকার, হয়তো পারে আপনি পড়ালেখা জানেন না, অথবা আপনি পড়ালেখা করছেন বাট আপনার কোনো আসলে কোনো স্কিল না, তা আমি তাদেরকে বলবো যে আপনারা আসেন, মোবাইল রিপেয়ারের কাজটা শিখেন।
হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে মোটামুটি কম ইনভেস্টে কিন্তু ভালো একটা আর্নিংয়ের একটা ব্যাপার আছে। এমনকি আমরা শুধু টেকনিশিয়ান না, আমরা কিন্তু এখান থেকে ট্রেনার তৈরি করতেছি, আমরা এখান থেকে বিজনেসম্যান তৈরি করতেছি, বাইরে যাবেন একটা পার্ট টাইম জব করবেন, পার্ট টাইম জবের একটা ব্যবস্থা করে দিচ্ছি। তো অনেক কিছুই কিন্তু এখান থেকে আমরা আসলে শিখাচ্ছি। তো যারা আসলে এভাবে বসে আছেন, আমি বলবো যে আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, ভিজিট করেন, আপনি অ্যাডমিশন নেওয়া লাগবে না, ভিজিট করেন, দেখেন আসলে আমরা আসলে কি করাচ্ছি না করাচ্ছি। তো এই আশায় হচ্ছে আমি আমার কথা এখানে শেষ করলাম।
ওকে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তানভীর স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।